কবি সুকুমার রায়ের কাঠ বুড়ো হাড়ি নিয়ে দাঁড়ি মুখো কে যেন কে বৃদ্ধ রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ মাথা নেড়ে গান করে গুন গুন সঙ্গীত ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত বীরবীর কি যে বকে নাহি তার অর্থ আকাশেতে ঝুলঝুলে কাঠে তাই গর্ত টেকো মাথা ওঠে গায়ে ছোটে ঘর্ম রেগে বলে কে বা বোঝে এসবের মর্ম আরে মোল গাধাগুলো একেবারে অন্ধ বোঝে না খুব কোনো কিছু খালি করে দ্বন্দ্ব কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত আশেপাশে হিজি বিজি আঁকে কত অঙ্ক ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ কোন কোন ফাটলের কি রকম গন্ধ কাঠে কাঠে ঠুকে করে ঠকা ঠক শব্দ বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ কাঠ কুটো ঘেটে ঘুটে জানি আমি স্পষ্ট এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত কোন কাঠ টিমটিমে কোনটা বা জ্যান্ত কোন কাঠে জ্ঞান নেই মিথ্যা কি সত্য আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত